বাঘারপাড়ার খাজুরায় মাহাবুর রহমান ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন। আপনারা দেখছেন Somajerchitro TV সংবাদ। দুপুরের পর থেকেই মাঠে যাওয়ার প্রস্তুতি। চারিদিকে রঙিন বেলুন, ব্যানার ও ফেস্টুন। খেলা শুরুর আগ থেকে মাঠে ঢোকার দীর্ঘ সারি। মাঠ ভর্তি দর্শক। সবার মধ্যে টানটান উত্তেজনা। খেলার প্রথমার্ধের ৮ মিনিটে প্রথম গোলটি করেন স্মিতা মুমু দলের লেফট উইং-ব্যাক সাব্বির। শুরু হয় আক্রমণ পাল্টা আক্রমণ। এক পর্যায়ে ২০ মিনিটের মাথায় স্ট্রাইকার মিরাজ আরেকটি গোল করে দলকে ২-০ গোলে এগিয়ে নিয়ে যান। প্রথমার্ধের বাকি সময়ে গোল শোধে জোর চেষ্টা চালায় প্রতিপক্ষ দল। দ্বিতীয়ার্ধের নির্ধারিত সময়ে আর কোনো গোল না হওয়ায় ২-০ ব্যবধানে পরাজয় সঙ্গী হয় কাজীপাড়া ক্লাবের। শনিবার যশোরের খাজুরায় মাহাবুর রহমান আট দলীয় ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী দিনে মাঠের চিত্র ছিল এটি। চিত্রা মোহামেডান স্পোর্টিং ক্লাব আয়োজিত উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় যশোরের কাজীপাড়া স্পোর্টিং ক্লাব ও মাগুরার শালিখা উপজেলার স্মিতা মুমু ফুটবল একাদশ।
এসেছে কাজীপাড়া স্পোর্টিং ক্লাব এবং সাথে রয়েছে কোমলমতি শিক্ষার্থীরা।
এদিন বিকেল ৪টায় চণ্ডীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে রেফারি হুমায়ুন কবিরের বাঁশিতে শুরু হয় নকআউটের এ ফুটবল লড়াই।
সো সবকিছু
এর আধা ঘণ্টা আগে নানা রঙের বেলুন অবমুক্ত করে টুর্নামেন্টের উদ্বোধন করেন প্রধান অতিথি বিএনপির কেন্দ্রীয় নির্বাহী সদস্য ও কৃষক দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার টিএচ আইয়ুব।
আছে এই টুর্নামেন্টের, বিশেষ করে মাহবুব রহমান আট দলীয় ফুটবল টুর্নামেন্ট 2025 এর ফার্স্ট ম্যাচ শুরু হওয়ার মাঠের খেলা, ফুটবল গোলের খেলা, ফুটবল ছন্দময় খেলা।
বাঘারপাড়ার বন্দবিলা ইউনিয়ন বিএনপির সভাপতি মনিরুজ্জামান তপনের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সভাপতি তানিয়া রহমান সুমি, সাধারণ সম্পাদক শামছুর রহমান ও চণ্ডীপুর মাধ্যমিক বিদ্যালয়ের সদ্য অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুর রাজ্জাক।
তবে আজকে কোন খেলোয়াড় সেই ছন্দ গতি সবকিছু মিলে মাঠের খেলা অ্যাপ্লাই করতে পারে সেটি এখন দেখার বিষয়। তবে এই ফাঁকে একটু জানাতে চাই, যেহেতু স্কোর লাইনে ইতিমধ্যে দুটি দল মাঠের ভিতরে অবস্থান করছে। স্মিতা মোমো স্পোর্টিং ক্লাবের পক্ষে যারা খেলছেন, মিতুল গোলকিপার, বসুন্ধরা কিংসের এক সাবেক খেলোয়াড়, যশোর জেলা দলের এক সাবেক গোলকিপার এবং সেই সাথে আপনারা জানেন যে বর্তমানে
অনুষ্ঠানটি পরিচালনা করেন টুর্নামেন্ট কমিটির আহ্বায়ক আব্দুল জব্বার বিশ্বাস। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন চণ্ডীপুর মাধ্যমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আয়ুব হোসেন, চণ্ডীপুর বালিকা দাখিল মাদ্রাসার সভাপতি ওমর আলী বিশ্বাস।
মাঠের খেলা, ফুটবল গোলের খেলা, ফুটবল ছন্দময় খেলা। তবে আজকে কোন খেলোয়াড় সেই ছন্দ গতি সবকিছু মিলে মাঠের খেলা অ্যাপ্লাই করতে পারে সেটি এখন দেখার বিষয়।
টুর্নামেন্টের পৃষ্ঠপোষক মালয়েশিয়া প্রবাসী ব্যবসায়ী মাহাবুর রহমানের বড়ভাই রুবেল হোসেন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
তবে এই ফাঁকে একটু জানাতে চাই, যেহেতু শফিকুল ইসলাম মিঠু বাংলাদেশ ফুটবল ফেডারেশনের আওতাভুক্ত প্রথম শ্রেণীর রেফারি এবং সেই সাথে সাইফুল ইসলাম বাংলাদেশ ফুটবল ফেডারেশনের আওতাভুক্ত প্রথম শ্রেণীর রেফারি এবং সেই সাথে ন্যাশনাল রেফারি, জাতীয় পর্যায়ের রেফারি, তিনজনই কিন্তু যোগ্য রেফারি আজকের ম্যাচ পরিচালনা করার জন্য এসেছেন।
খেলায় ম্যান অব the ম্যাচ নির্বাচিত হন বিজয়ী দলের স্ট্রাইকার মিরাজ। ধারাবিবরণীতে ছিলেন মাসুম রেজা তুষার, সুলতান মাহমুদ ও ইফতেখার পিপুল। আগামী ২০শে সেপ্টেম্বর দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে মাগুরার শালিখা ব্রাদার্স ইউনিয়ন ও একতা স্পোর্টিং ক্লাব। টুর্নামেন্টের ফাইনালে চ্যাম্পিয়ন দলকে ট্রফিসহ ১,২০,০০০ টাকা ও রানার্স আপ দলকে ট্রফিসহ ৬০,০০০ টাকা পুরস্কার দেয়া হবে।
ফার্স্ট অফ অল আপনাদেরকে
Somajerchitro TV সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
শফিকুল ইসলাম মিঠু বাংলাদেশ ফুটবল ফেডারেশনের আওতাভুক্ত প্রথম শ্রেণীর।
সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।